তো আজকে থেকে ইউরোপের ৯টি দেশের ভিসা সেন্টার বাংলাদেশে চালু হওয়ার কথা। তো আপনারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে এই অ্যানাউন্সমেন্টটা বিভিন্ন চ্যানেল থেকে পেয়েছেন যে বাংলাদেশ থেকে কোন কোন দেশের ভিসা সেন্টার চালু হয়েছে। তো সে বিষয় নিয়ে আমি একটু বিস্তারিত কথা বলবো। তার আগে যদি আপনাদের একটা শর্ট ভিডিও মানে ভয়েস শোনাই, আপনারা ইতিমধ্যে সবাই এটা শুনছেন, তো আপনাদের আমি শুনিতেছি।
শুরু হচ্ছে ইউরোপের ৯টি দেশের ভিসা প্রসেসিং। এখন থেকে সেনজেনভুক্ত Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovakia এবং সুইডেন এই ৯টি দেশের ভিসার জন্য আবেদন করা যাবে ঢাকার সুইডেন এম্বাসি থেকে। এছাড়া সরাসরি
এই যে এখানে তারা যে বলল ঢাকা থেকে এই ৯টি দেশের ভিসা সেন্টার চালু হবে, আজকে থেকে জমা নেওয়ার কথা। এখন আপনারা একটু চিন্তা করেন, আইসল্যান্ড, বেলজিয়াম, নেদারল্যান্ড, তারপর হচ্ছে আপনার লুক্সেমবার্গ, এইগুলি দেশের জন্য, <laughs> বেলজিয়াম, এগুলি দেশের জন্য আপনারা ঢাকা থেকে জমা করতে পারবেন। তো এটা আপনারা না বুঝে দালালের কাছে অনেকে ফাইল ফুল দিবেন। এখানে একটা বিষয় আপনারা বুঝবেন, বাংলাদেশ থেকে কিন্তু Ireland, New Zealand, Netherland, Luxembourg, Belgium Bangladesh থেকে ওয়ার্ক পারমিট ভিসায় আদৌ দুই একজন গেছে কিনা আমার জানা নাই, আপনারা খোঁজ নেবেন। খুবই কম, খুবই রেয়ার। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায় কেউ যেতে পারে না এইসব দেশে। তবে যারা প্রফেশনাল, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা সীমিত সংখ্যক কিছু লোক গিয়েছে। তবে ওই যে বললাম, যারা প্রফেশনাল, আপনি তো প্রফেশনাল না। এখন দালালরা কিন্তু এটা নিয়ে প্রচুর রিউমার ছড়াবে যে বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ, বেলজিয়াম এগুলি দেশে বাংলাদেশ থেকে ভিসা হয় না বললেই চলে। তবে এখন তাহলে তারা দূতাবাস কেন স্থাপন করলো? হ্যাঁ, এইখানে সুইডিশ এম্বাসি থেকে আপনারা জানেন, ইতিমধ্যে জানি সুইডিশ এম্বাসিতে এই লুক্সেমবার্গ, আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড বা হচ্ছে আপনার যে ইউরোপের টপ যে দেশগুলি, এটির জন্য আপনার যে ভিসা সেটা হলো ভিজিট ভিসা। ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা সেখানে জমা করতে পারবেন। যারা হাই প্রোফাইল যাদের আছে, যারা অন্য অন্য দেশে ভিজিট করছেন বা হচ্ছে প্রফেশনাল বা কোনো কাজের জন্য যেতে চাচ্ছেন ইউরোপে, তাদের জন্য সেটা স্থাপন করা হয়েছে। কিন্তু আমরা না বুঝে অনেকে কী করি যে হ্যাঁ, বাংলাদেশ থেকে ভিসা হবে, ইউরোপের ভিসা হবে, এই নিউজিল্যান্ড, আয়ারল্যান্ডের ভিসা হবে, লুক্সেমবার্গের ভিসা হবে। আরে ভাই, আপনারাকে বুঝতে হবে সেটা হলো আপনার ট্যুরিস্ট, সেটা অনেক আগে থেকে। কিন্তু বর্তমানে এই যে আরটিভির মতো কিছু চ্যানেল আছে, তারা এসব কী কারণে ভুয়া নিউজ ছড়াচ্ছে। তবে আমার ভিডিও যারা দেখতেছেন আপনাদেরকে বলবো, কখনোই আপনারা ভুল করেও এই আয়ারল্যান্ড, তারপরে হচ্ছে আপনার নিউজিল্যান্ড, নেদারল্যান্ড, তারপরে আপনার ওই যে আপনার এই কি বলে লুক্সেমবার্গ, এসব দেশের জন্য কখনোই ভুল করেও জব ভিসার জন্য ফাইল দিবেন না, যদি আপনি প্রফেশনাল কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার না হন।
তাহলে ওই যে বললাম এগুলি হচ্ছে ম্যাক্সিমাম ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এইগুলি এম্বাসিগুলো খোলা। তবে এখানে আবার কি বলছে শেষের দিকে, যে বাংলাদেশে চালু হবে রোমানিয়া, বুলগেরিয়া, পর্তুগাল, পোল্যান্ড এসব স্থায়ী কনসুলেট। কই এগুলি তো আমরা হচ্ছে গত 3-4 মাস আগে থেকেই এটির জন্য কঠোর প্রতিবাদ জানাচ্ছি যে আমরা বাংলাদেশে অস্থায়ী কনসুলেট সেবা চাই। এখনও তো কোনো কিছু বাস্তব হয় নাই। তবে এই যে ভিউয়ের জন্য আরটিভি কী করলো যে বাংলাদেশ থেকে 11টি দেশের ভিসা সেন্টার চালু হয়েছে। ভিসা সেন্টার চালু হয়েছে আগে থেকে তো আমরা জানি, সুইডিশ এম্বাসি থেকে আগে থেকে তো জমা করা যায় ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। কিন্তু যেটি কাজের কাজ, যেগুলি বাংলাদেশ থেকে ভিসা হয়, বাংলাদেশ থেকে ভিসা হয়, যেমন মানে ওয়ার্ক পারমিট, কর্মী সেবাই, মানে সেগুলি তো দূতাবাসের স্থাপন করার কোনো নামগন্ধ নাই। যেমন ধরেন Romania, Bulgaria, North Macedonia, Bosnia, এগুলির জন্য কি করতে হয়, আমাদের অন্য অন্য দেশে যেতে হয়। এগুলির ভিসা হচ্ছে কর্মী ভিসা, বাংলাদেশ থেকে কর্মী ভিসা যেগুলো হচ্ছে এগুলির কোনো মানে আপডেট নাই, দূতাবাস স্থাপনের কোনো নামগন্ধ নাই। তারা কি করছে, মানে বড় বড় থাম্বনেল লাগাইয়া হচ্ছে বিভিন্ন জায়গায় এটা নিয়ে মানুষ শেয়ার দিতেছে, কমেন্ট করতেছে। আলহামদুলিল্লাহ কি পরিমাণে মানুষের এক্সাইটেড, মনে হইতেছে তারা খুব সহজে ভিসা করে ইউরোপে চলে যাবে। কিন্তু তারা এটা বুঝতেছে না যে এইটা হলো যে এম্বাসিগুলির কথা বলা হয়েছে এগুলি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তো আপনারা খুবই সাবধান থাকবেন। বাংলাদেশে যে মানে ইউরোপের জন্য যারা কাজের ভিসা বা কর্মী ভিসা হয়, work permit visa, Bulgaria, Romania, তারপর হচ্ছে নর্থ মেসিডোনিয়া, বসনিয়া, যেগুলির জন্য আমাদের দিল্লি যেতে হয়, এইগুলির এম্বাসি বা দূতাবাস যদি বাংলাদেশে চালু হয় তাহলে আপনি বলতে পারেন যে না, আপনার আমার লাভ হবে যারা আমরা ওয়ার্ক ভিসায় যেতে চাই ইউরোপে। অযথা কেউ ভুল মানে ধোকায় না পড়ে, দালালের প্রলোভনে না পড়ে কেউ কখনো ফাইল দিবেন না আয়ারল্যান্ডের জন্য, নেদারল্যান্ডের জন্য, বেলজিয়ামের জন্য। যে বললো 11টি দেশের ভিসা সেন্টার চালু হবে, তো চালু হলে তাতে আমাদের কি, আমাদের তো কোনো লাভ নাই। যা বললামই, যারা ট্যুরিস্ট ভিসায় যাবে তাদের জন্য ট্যুরিস্ট ভিসা তো বললাম, ইউরোপের ট্যুরিস্ট ভিসা বলতে আপনারা এটা যারা এই ভিসার জন্য ঘাটাঘাটি করে তারা বলতে পারবে এই ইউরোপের ট্যুরিস্ট ভিসা আসলে কীরকম হাই স্ট্রং প্রোফাইল প্রয়োজন। তবে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন একটাই কথা বলবো, ভুল করেও আপনারা এই ভিডিও দেখে কখনো ডিসিশনে দালালের কাছে ফাইল দিবেন না যে আপনি আয়ারল্যান্ডে চলে যেতে পারবেন। আমি আবারও বলতেছি, এটা ট্যুরিস্ট ভিসার জন্য তারা সুইডিশ এম্বাসিতে তারা এটা হচ্ছে বাংলাদেশিদের সুযোগ দিয়েছে, যেহেতু অন্য দেশে গিয়ে আমাদের ফাইল সাবমিট করতে হয়। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে তারা এটা অস্থায়ী কনসুলেটের মতো একটা সেবা চালু করেছে, কিন্তু এখান থেকে আপনি জব ভিসা আশা করা আহামরি বোকামি ছাড়া আর কিছুই না। আরেকটা বিষয় হলো যে আপনার বললো বাংলাদেশ থেকে বুলগেরিয়া, রোমানিয়া, এটাতে নিয়ে আমিও নিজেও ভিডিও করছিলাম যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে বুলগেরিয়ার জমা নেওয়ার কথা, এখনও হচ্ছে তারা কেন হচ্ছে না, হচ্ছে না হতে পারে যেহেতু আমরা জানি ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে বুলগেরিয়ার ক্ষেত্রে আমি যতটুকু জানি তাদের সিস্টেম ছিল অন্য অন্য দেশে শুধু সি ক্যাটাগরি পারমিটগুলো জমা করার অপশন ছিল, ডি ক্যাটাগরি কোনো পারমিট অপশন নাই। যেহেতু বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ ডি ক্যাটাগরির পারমিট আছে বা হচ্ছে যেতে আগ্রহী, সেক্ষেত্রে তারা তাদের ভিএফএস গ্লোবালের যে একটা রুলস আছে সেটা চেঞ্জ করতেছে, বা পার্লামেন্ট থেকে হতে পারে এই চেঞ্জটার জন্য নিয়মটা পরিবর্তনের জন্য দেরি হচ্ছে যে ডি ক্যাটাগরি পারমিটও আপনার ভিএফএস গ্লোবালের জন্য মানে তারা জমা করতে পারবে, সে হতে পারে এটার জন্য মানে দেরি হচ্ছে। আরেকটা, তবে এই Finland, Luxembourg, Ireland, Latvia, Poland এগুলি দেশের ভ্রমণ ভিসার জন্য তারা দূতাবাস চালু করবে। মানে এগুলি ভ্রমণ ভিসা হয় বাংলাদেশ থেকে, তেমন কর্মী ভিসা বা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা হয় না। তবে আপনারা সেটাই বললাম, খুব বুঝে শুনে আপনারা কোথাও ফাইল মানে দিবেনই না। আমি বলবো যদি কাজের ভিসার কথা কোনো দালাল আপনাকে বলে যে আপনাকে বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে বা যেহেতু দূতাবাস চালু হয়েছে আপনাকে ভিসা করে দিব, আপনি সাবধান, খুব দূরে থাকবেন, কারণ নির্ঘাত আপনি ধরা খাবেন। কারণ বাংলাদেশ থেকে বর্তমানে কর্মী ভিসার ক্ষেত্রে শুধু রোমানিয়া, বুলগেরিয়া, তারপরে সার্বিয়া এগুলি টুকটাক কিছু ভিসা হচ্ছে। তারপরেও ভিসার রেশিও বর্তমানে খালি মানে আপনার খুবই বাজে অবস্থা বর্তমানে, মানে পারমিটই ইস্যু হচ্ছে না। যে আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার 1 বছর শেষ বুলগেরিয়ার জন্য। বুলগেরিয়ার ভিসা তো পারমিট আসলে ভিসা হয়, কিন্তু ডেট পাওয়া যায় না, আর হচ্ছে পারমিট পাওয়া ট্রাপ। কিন্তু পারমিট অ্যাপ্রুভাল পাইলে বুলগেরিয়ার ক্ষেত্রে ভিসা হয়। তো আপনাদের এটাই বলবো, যারা নতুন করে ভাবতেছেন ফাইল দিবেন, খুব সাবধান থাকবেন। আর হচ্ছে যে 9টি দেশের কথা বলা হয়েছে সেই 9টি দেশের ভ্রমণ ভিসার কথা বলা হয়েছে, যারা প্রফেশনাল তারা দু একজন যেতে পারে। তো সেই কথাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্তত একটা লাইক দিয়ে দেবেন ভিডিওটা।